আলাইকুম সবাইকে। আমরা এতদিন যে এখানে ক্লাস করছিলাম সেটা হচ্ছে আইপ্যাড ছিল। সো হয়তো আমি আইপ্যাড থেকে তোমার অ্যান্ড্রয়েড প্যাডে সুইচ করছি, ঠিক আছে? দেখা যাক এটাতে লেখার এক্সপেরিয়েন্স কেমন, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে কি যে আপেক্ষিক, এটাতে একটু আমার এখনো সুইচ করতে প্রবলেম হতে পারে, তো যার কারণে তোমরা একটু দেখে নিও যে লেখা অত ভালো নাও হতে পারে, ঠিক আছে? আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে? এটা নিয়ে বেসিক্যালি আমাদের পড়াশোনাটা। সো আপেক্ষিক পারমাণবিক ভর জিনিসটা কি দেখো, তোমার ধরো আমি এটা অন্য কালার দিয়ে মার্ক করে দিই, আসো। এবার ধরো তোমার নর্মালি হচ্ছে পারমাণবিক ভর মানে কি, পারমাণবিক ভর সমান সমান হচ্ছে কি basically proton number plus neutron number, ঠিক আছে? নিউট্রন নাম্বার। এই এখন ধরো আমি যদি ক্লোরিনের ক্ষেত্রে চিন্তা করি, ক্লোরিনের পারমাণবিক ভর কত? ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে কি 35.5। সো দেখো এখানে একটা কি চলে আসছে ভাইয়া, এখানে একটা দশমিকের মামলা চলে আসছে। দশমিকের মামলা আসা মানে কি? মামলা আসা মানে এখানে হয় প্রোটন অথবা হয় নিউট্রনের নাম্বারটা কি ভগ্নাংশ, ঠিক আছে? ধরো প্রোটন আছে হচ্ছে, প্রোটন এমনি আমরা জানি কত প্রোটন আছে, মানে প্রোটন মানে তো বেসিক্যালি পারমাণবিক সংখ্যা। আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কি, পারমাণবিক সংখ্যা হচ্ছে কত ভাইয়া? পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমার নিউট্রন নাম্বার কত হতে হবে? পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা যদি 17 হয় তাহলে 35.5 থেকে হচ্ছে তোমার নিউট্রন নাম্বারটা বাদ যাবে, সুতরাং 18.5, মানে 18.5টা নিউট্রন আছে। এখন ভাইয়া নিউট্রন নাম্বার কি ভগ্নাংশ হতে পারে? আমি কি তোমাকে বলতে পারি আমার 4.5টা, আমার ধরো আমার ফ্রেন্ড কয়টা তুমি জিজ্ঞেস করলা, আমি কি বলতে পারি আমার ফ্রেন্ড 4.5টা? বলতে পারি না। কারণ কি, ফ্রেন্ড জিনিসটা হচ্ছে কি হয় না, ভগ্নাংশ হয় না। সংখ্যা কখনো এরকম যেগুলা সংখ্যাগুলা ভগ্নাংশ হতে পারে না, নিউট্রন নাম্বার কি হতে পারে না, ভগ্নাংশ হতে পারে না। সো এখানে জিনিসটা কি, এখানে যেটা আমরা পড়লাম, যেটা পড়লাম হচ্ছে কি যে তোমার ক্লোরিনের যে পারমাণবিক ভর 35.5, এটা আসলে ক্লোরিনের পারমাণবিক ভর না, সেটা হচ্ছে কি ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে? আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা কি এখন বেসিক্যালি দেখব। সো দেখো, প্রকৃতিতে হচ্ছে কি যে প্রকৃতিতে প্রকৃতিতে ধরো ক্লোরিন, দুই টাইপের ক্লোরিন পাওয়া গেছে। কিছু কিছু ক্লোরিন আছে যাদের পারমাণবিক ভর হচ্ছে কত? পারমাণবিক ভর হচ্ছে 35। আর কিছু কিছু ক্লোরিন আছে যাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, সরি পারমাণবিক ভর হচ্ছে কত? 37। ঠিক আছে? তাহলে প্রকৃতিতে ক্লোরিন যেগুলা পাওয়া গেছে, কিছু কিছু ক্লোরিনের পারমাণবিক ভর আমি দেখলাম হচ্ছে 35, আর কিছু কিছু ক্লোরিনের পারমাণবিক ভর কত ভাইয়া? 37। ঠিক আছে? আচ্ছা, এবার আমি যেটা চিন্তা করলাম যে ক্লোরিনের পারমাণবিক ভর 35, টোটাল ক্লোরিনের দেখলাম টোটাল ক্লোরিনের 75% ছিল, মানে যে ক্লোরিন গুলা পাইছি তার 75% ক্লোরিন ছিল হচ্ছে কোনটা? ক্লোরিন 35। মানে আমি টোটাল ধরো আমি 100 কেজি ক্লোরিন পাইছি, তার মধ্যে 75 কেজি ছিল কি ক্লোরিন 35, আর 37 যেটা ছিল সেটা কত? সেটা ছিল হচ্ছে 25%, মানে 25 কেজি। ধরো 100 কেজি যদি পায়া থাকি তাহলে 25 কেজি হচ্ছে কি ক্লোরিন 37। ঠিক আছে? তাহলে ভাইয়া তো এই দুইটা, মানে যদি আমি এখন বলি ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে কত, এখন আমি যদি বলি ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে কত 35, তাহলে হচ্ছে ক্লোরিন 37 চিল্লাফাল্লা করবে। আর যদি আমি বলি ক্লোরিনের পারমাণবিক ভর 37, তাহলে ক্লোরিন 35 চিল্লাফাল্লা করবে। সো দুইজনকেই যাতে আমি স্যাটিসফাইড করতে পারি তার জন্য আমি একটা নতুন ধারণা আনছি, সেটা হচ্ছে কি আপেক্ষিক পারমাণবিক ভর। ঠিক আছে? তো আপেক্ষিক পারমাণবিক ভরের কনসেপ্টটা আমি তখন নিয়ে আসলাম। তা আপেক্ষিক পারমাণবিক ভর জিনিসটাকে আমরা একটু দেখি। আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে কি, আপেক্ষিক যে ধরো যতগুলা কি পাওয়া যাবে, যতগুলা আইসোটোপ পাওয়া যাবে, এগুলো সবগুলো ক্লোরিন 35 আর ক্লোরিন 37, যে ক্লোরিন 35 আর যে ক্লোরিন 37 তো একে অপরের আইসোটোপ। যতগুলো আইসোটোপ পাওয়া যাবে তাদের পারমাণবিক ভরের সাথে গুণ করব কি তাদের প্রাপ্তির হার, বুঝছো? মানে কতটুকু পাওয়া যায়, যে ক্লোরিন 35 75% পাওয়া যাচ্ছে না, সেই 75টা গুণ দিব ডিভাইডেড বাই 100। ঠিক আছে? এটাই হচ্ছে তোমার কি, এটাই হচ্ছে ভাইয়া আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, এটা এখানে লেখা যাচ্ছে না, এটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। জিনিসটা বুঝতে পারছি? তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর কি, একটা মৌলের যতগুলো আইসোটোপ পাওয়া যাবে, ঠিক আছে, তো সেই আইসোটোপ গুলার পারমাণবিক ভরের সাথে তাদের প্রাপ্তির হার কে গুণ করব, ঠিক আছে, গুণ করে 100 দ্বারা ভাগ করে দিব। তাহলে আমি যদি ক্লোরিনেরটা চিন্তা করি, ক্লোরিনেরটা যদি আমরা বের করি, তাহলে দেখো, তাহলে প্রশ্নটা ছিল এরকম, প্রকৃতিতে, তোমার পরীক্ষা এটা আসতে পারে, তোমাদের বইও আছে এটা, প্রকৃতিতে ক্লোরিন এর দুটা, লেখাটা বেশি বাজে হচ্ছে, দুটা আইসোটোপ পাওয়া, প্রকৃতিতে ক্লোরিনের দুইটা আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? যেগুলো হচ্ছে কি, যেগুলোর মধ্যে একটা হচ্ছে কি ক্লোরিন 35, মানে যার ক্লোরিন যার পারমাণবিক ভর 35, আর একটা হচ্ছে ক্লোরিন যার পারমাণবিক ভর হচ্ছে কত? 37, ঠিক আছে? আচ্ছা, এবার আমার লেখাটা খুব বাজে হয়ে গেছে, তোমরা একটু কারেক্ট করে নিও, ঠিক আছে? সুন্দর করে লিখে নিবা। আমি এখন ওই যে তোমার আইপ্যাডটাকে হঠাৎ করে অ্যান্ড্রয়েডে সুইচ করার পর যে ট্রানজেকশনটা হয় সেটা আমি আসলে এখনো মানায় উঠতে পারি নাই আর কি, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এই যে ক্লোরিনের প্রকৃতিতে, তাহলে ক্লোরিনের কয়টা আইসোটোপ পাওয়া যায় ভাইয়া? দুইটা আইসোটোপ পাওয়া যায়। একটা হচ্ছে কি, আমি এটা সুন্দর করে লিখি এখানে, ক্লোরিনটা, ক্লোরিন, তো একটা ক্লোরিন হচ্ছে 35, একটা হচ্ছে ক্লোরিন 37। ক্লোরিন 35 পাওয়া যায় 75%, 75% এবং ক্লোরিন 37 পাওয়া যায় কত পার্সেন্ট? পাওয়া যায় যে 25%, ঠিক আছে? তাহলে ক্লোরিন 35 পাওয়া যাচ্ছে কত পার্সেন্ট? 75%, আর ক্লোরিন 37 পাওয়া যাচ্ছে 25%। তো তোমাকে এখান থেকে বলবে কি, আপেক্ষিক পারমাণবিক ভর বের করো, ঠিক আছে? বের করো, এটা তোমার পরীক্ষার হলে প্রশ্ন আসবে। সো আমরা একটু আগে যেটা করছিলাম সেমটা করব, যে আপেক্ষিক, আমরা জানি কি আপেক্ষিক পারমাণবিক ভর সমান কি, আপেক্ষিক পারমাণবিক ভর সমান হচ্ছে যতগুলো আইসোটোপ পাওয়া যাবে। তাহলে এখানে ক্লোরিনের কতটা আইসোটোপ? দুইটা আইসোটোপ, তাদের পারমাণবিক ভর সাথে তাদের পার্সেন্টেজ। দেখো ক্লোরিন 35 পাওয়া যাচ্ছে 75%, তাহলে 35 সাথে 75 গুণ দিব। আর হচ্ছে কি ক্লোরিন 37 পাওয়া যাচ্ছে 25%, তাহলে 37-এর সাথে যে তাদের পার্সেন্টেজটা গুণ দিব, গুণ দেওয়ার ফলে তাদের মাঝখানে কি করে দিব, যোগ করে দিব, যোগ করে 100 দ্বারা ভাগ। এখানে যদি তিনটা পাওয়া যাইতো তাহলে এখানে একটা যোগ হইতো ভাইয়া, বুঝছি? এখন তো তিনটা পাওয়া যায় না, দুইটাই পাওয়া যাচ্ছে জাস্ট। এবার তুমি এখান থেকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে পাবা 35.5 বা এর আশেপাশে একটা ভ্যালু পাবা।
ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমি কি করছি ভাইয়া, আপেক্ষিক পারমাণবিক ভর যখন নির্ণয় করতে বলছে, যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে বলবে সে মৌলের হচ্ছে কি আমরা করব কি, সে মৌলের হচ্ছে, আর যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে বলবে সে মৌলের হচ্ছে আমরা কি করব, তাদের যতগুলো আইসোটোপ পাওয়া যাবে সে আইসোটোপের পারমাণবিক, আইসোটোপের কি করব, পারমাণবিক পার্সেন্টেজ দ্বারা প্রাপ্তি দ্বারা গুণ করে দিব। ঠিক আছে, যেমন ক্লোরিন 35 পাওয়া যাচ্ছে 75%, ক্লোরিন 37 পাওয়া যাচ্ছে 25%, তাদের যোগ করে 100 দ্বারা ভাগ করে দিব। ভাগ করার ফলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমার আপেক্ষিক পারমাণবিক ভর। ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা একটা ডিফারেন্ট টাইপের ম্যাথ করব, সেটা হচ্ছে কি, এটা এরকম যে এটা হচ্ছে ওই ম্যাথটাকে একটু ঘোরায়া করা আর কি, দুইভাবে আসতে পারে। দেখো, প্রকৃতিতে ক্লোরিন এর দুটা আইসোটোপ পাওয়া যায়, একটা হচ্ছে কি ক্লোরিন 35, ক্লোরিন যার বড় হচ্ছে সরি যার সরি এখানে তো লেখা নাই, এখানে তো পারমাণবিক সংখ্যা লেগে 35 যেখানে লিখ সরি কাজ তো করতেছে না, যাই হোক আসো। দেখো ক্লোরিনের তাহলে যে দুইটা ক্লোরিন পাওয়া যায়, একটা হচ্ছে কি ক্লোরিন 35 আর একটা হচ্ছে কি ও ক্লোরিন 37। ঠিক আছে? আচ্ছা, এরপর যেটা আছে সেটা হচ্ছে কি যে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাদের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে কত? তাদের আপেক্ষিক পারমাণবিক ভর তোমার 35.5। ঠিক আছে? তাদের শতকরা প্রাপ্তি বের করো, তাদের প্রাপ্তির হার বের করো, প্রাপ্তির হার বের করো, বের করো। বোঝা গেছে? সো এই ম্যাথটা এভাবেও আসতে পারে। সো আমরা মনে করো একদম ভালোভাবে বুঝে শুনেই করব। একটা জিনিস চিন্তা করে দেখো, ক্লোরিন টোটাল পাওয়া যাচ্ছে একটা 35 একটা 37, তাহলে এটা যদি 1% পাওয়া যায় 100 কেজির মধ্যে, ধরো আমি টোটাল 100 কেজি ক্লোরিন পাইছি, তাহলে তার মধ্যে ক্লোরিন 35 পাওয়া যাবে কতবার যদি 1% পাওয়া যায়, তাহলে ক্লোরিন 37 পাওয়া যাবে কতটুকু, 100 মাইনাস 1%, এইটাই তো হওয়ার কথা। তাহলে আমরা ধরে নিব কি ক্লোরিন 35 পাওয়া যায় পাওয়া যায় কতটুকু? পাওয়া যায় ক্লোরিন 35 পাওয়া যায় কতটুকু? পাওয়া যায় এক্স পার্সেন্টাইল। তাহলে কি তোমার ক্লোরিন 37 পাওয়া যায় কতটুকু? 100 মাইনাস এক্স। এটা অনেকে বুঝতে পারে না। তোমাকে আমি যদি একটা কথা বলি, ধরো তোমার টোটাল তোমার আর তোমার ভাইয়ের টোটাল মিলে টাকা হচ্ছে 1000 টাকা। তোমার ভাই আর তোমার টাকা মিলে 1000 টাকা। এখন তোমার ভাইয়ের টাকা যদি কি হয়, তোমার ভাইয়ের টাকা যদি কি হয় ভাইয়া, তোমার ভাইয়ের টাকা যদি 500 টাকা হয়, তাহলে তোমার টাকা হবে কি 100 মাইনাস 500। বুঝা গেছে? তো আমি ধরে নিয়েছি ক্লোরিনের পার্সেন্টেজ এক্স পার্সেন্ট, তাহলে ক্লোরিন 37 এর পার্সেন্টেজ পাওয়া যাবে কতটুকু? 100 মাইনাস এক্স পার্সেন্ট। বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যে সূত্র যেটা পড়ছিলাম যে তোমার আপেক্ষিক পারমাণবিক ভর সমান কি, দাঁড়াও আমি একটু লেখাটা মুছে লিখি, এটার সাথে আমি এখনো অভ্যস্ত হয়ে উঠি নাই তো যার কারণে লেখাটা একটু বাজে হতে পারে, ঠিক আছে? তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান কি আমরা জানি হচ্ছে কি 35 গুণ এক্স পার্সেন্ট, 35 গুণ এক্স পার্সেন্ট লেখা দরকার না, এক্স লিখলে হবে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, 35 এক্স পার্সেন্ট যোগ 37 গুণ 100 মাইনাস এক্স পার্সেন্ট। জিনিসটা আমি একবার যে ডিভাইডেড বাই 100, জিনিসটা আমি একবার বুঝাই বলি। দেখো আমরা নর্মালি করতাম কি, যার যার ভর তার তার পারমাণবিক, সরি যার যার পারমাণবিক ভর তার তার পার্সেন্টেজ দ্বারা গুণ। তাহলে ক্লোরিন 35 পাওয়া যাচ্ছে এক্স পার্সেন্ট, 35 গুণ এক্স। ক্লোরিন 37 পাওয়া যাচ্ছে কত? 100 মাইনাস এক্স, 37 গুণ 100 মাইনাস এক্স, বুঝা গেছে? ডিভাইডেড বাই 100, এটা হচ্ছে সূত্র, মেইন সূত্র। তাহলে এখান থেকে তুমি যদি এক্স এর মান বের করো, এক্স এর মান দেখবা হচ্ছে কতটুকু, 75% বা 74 দশমিক সামথিং এরকম একটা মান পাবা। তারপর হচ্ছে কি যে, আর হচ্ছে যদি এক্স পার্সেন্ট হয় তাহলে ক্লোরিন 35 পাওয়া যাবে কতটুকু, এক্স মানে তো বেসিক্যালি ক্লোরিন 35, তাহলে তোমার লিখবা হচ্ছে কি, সুতরাং ক্লোরিন 35 পাওয়া যায়, ক্লোরিন 35 পাওয়া যায় কতটুকু, ক্লোরিন 35 পাওয়া যায় এক ওই যে 75%। আর ক্লোরিন 37 পাওয়া যাবে কতটুকু, সরি ক্লোরিন 37 পাওয়া যায় 100 মাইনাস এক্স পার্সেন্ট, মানে কি 100 মাইনাস 75%।
মানে কি 25 পার্সেন্টাইল, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে তোমার মেইন আনসার, যে ক্লোরিন 35 পাওয়া যাচ্ছে 75% আর ক্লোরিন 37 পাওয়া যাচ্ছে 25%। বোঝা গেছে? আচ্ছা, এভাবে তোমার ম্যাথটা আসতে পারে, বোঝা গেছে? তো এটাই ছিল হচ্ছে তোমার আপেক্ষিক পারমাণবিক ভরের কনসেপ্ট। তোমার এইচএসসি লেভেলের বইয়েও এই ম্যাথটাই আছে। এবং এই ম্যাথটা তোমার দেখো, আমি তোমাকে একটা কথা বলি, এখানে জাস্ট মাথায় রাখবা যতটা আইসোটোপ ততটার ক্ষেত্রে তাদের পারমাণবিক ভরকে তাদের পারমাণবিক সরি পার্সেন্টেজ যেটা বা প্রাপ্তির হার দ্বারা গুণ করে যোগ করে দিবা। এখানে তিনটা থাকলে তিনটা হবে, ঠিক আছে? যেহেতু ক্লোরিনের ক্ষেত্রে প্রকৃতিতে দুইটা পাওয়া যায় তাই আমরা দুইটা নিছি, যদি তিনটা থাকতো তাহলে তিনটা নিতাম, ঠিক আছে? এখন তুমি যদি এই কনসেপ্টটা বুঝে থাকো, বিলিভ মি ভাইয়া, এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসার মতো একটা প্রশ্ন। Not only Dhaka university, যারা বঙ্গবন্ধু এভিয়েশন এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এ দিবা, প্রবলেম এটা বাংলাদেশ এরোস্পেস এন্ড ইঞ্জিনিয়ারিং এ দিবা, তাদের ক্ষেত্রেও এটা আসতে পারে। তোমার এসএসসি লেভেলের পড়া দেখো, কিন্তু এটা কত হাই লেভেল, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ভার্সিটিতে আসতেছে, বোঝা গেছে? সো আমরা একদম মানে এক পৃষ্ঠার মধ্যে আমরা জিনিসটা পড়ে নিলাম, ঠিক আছে? এই পেজটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব, ঠিক আছে? কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি আবার তোমাদের ভিডিও নিয়ে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।